তাকে সীমান্ত এ পরে পাঠিয়েছি এই খুনি হাসিনা চাষ গুলো হবে না কেউ দশবাসী আপনারা জানেন গত ষোলো বছর এই ফ্রেন্সিবাদী সরকার খুনি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তিকে নির্চতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভুটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি সবচেয়ে প্রতিবাদ বিরোধী দল শক্তি রয়েছে আলে বারবার হয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তাদের পক্ষে দিয়ে আন্দোলন করেছে আপনাদের জুলাই গণবিপ্লবে নেতৃত্ব দিয়েছি আমাদের ডাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আশিলাকে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা এই সরকারকে বলতে চাই আজকে পাঁচই আগস্টের পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনি যদি মনে করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে তাহলে আপনার কাছটা কি সিন্ডিকেট

আলমুর আমাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে নির্যাতন নিপীড়ন অত্যাচার খুন করেছে সেগুলোর বিচার করতে হবে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের আর কোন শত্রু নাই আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসবাড়ি পৃথিবীর কিছু তুল রাজনৈতিক শক্তি আছি আমাদের চন্দ্রবদ্ধ থাকবে প্রিয় দেশবাসী আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই চুলাই গণভুত্থানের কোন ঘোষণাপত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই চুলাই গণবুত্থানের ঘোষণা পত্র চালি করতে হবে আমাদের জুলাই গণবুত্থানের ঘোষণা পত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে প্রিয় দেশবাসী এই পনেরো জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায় পারামহল্লায় এই জুলাই ঘোষণা পত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন মানুষের কথা শুনবেন তারা কি বলতে চাই সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন আওয়ামী লীগের বিপক্ষে মজুদবাদীদের বিপক্ষে তার এই ফেসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়ম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই আত্মলে শপথ করতে চাই এই we